ব্লেডের মতো ল্যাপটপ, একবারে গলা কাটা, ঠিক আছে, একদমই হালকা পাতলা, হয়তো পাঁচশো সাড়ে পাঁচশো গ্রাম ওজন হতে পারে ল্যাপটপ।
ও আচ্ছা,
বারো হাজার দুশো টাকায় কিন্তু পেয়ে যাবেন ten generation laptop. Low range থেকে হাই রেঞ্জ পর্যন্ত ল্যাপটপ থাকবে। ফুল এইচডি আইপিএস ডিসপ্লে পাবেন। ল্যাপটপটা খুবই আলট্রা স্লিম, ফিঙ্গারপ্রিন্ট সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। Super duper condition.
Come on man, এত ফ্রেশ, এত এত ফ্রেশ কন্ডিশন, নতুন মতো কন্ডিশন কেমনে পান আপনারা ভাই?
হ্যাঁ
এত ফ্রেশ কন্ডিশন আছে নাকি?
ভাই, আমার কাছে ভাঙ্গা কন্ডিশনও আছে, সেটার গ্রেড সি গ্রেড, এটা এ গ্রেড।
জি
যখন কোয়ালিটি মেনটেন করে প্রাইস খুঁজবেন তখন মিলাইতে পারবেন। যখন একটা ব্যাটারি চেঞ্জ এমনি কমে যাবে।
বুঝছি। আচ্ছা,
দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি।
হুম
টেকসই মডেল যদি দেখি রানিং এই সময়ে আপনি শুধু পাওয়ার বাটনে প্রেস করবেন, অন।
হুম ও wow, nice nice.
এটা হচ্ছে Surface one, two K display, touch screen, two K touch screen display, Dolby sound আপনি পেয়ে যাবেন।
হুম
যারা ডলবি বুঝেন তারা কিন্তু বুঝতে পারবেন সাউন্ড কোন দিক দিয়ে আসে, কোনো কিছু বুঝবেন না আপনি।
হুম
এটা হচ্ছে এত সুন্দর একটা সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
হুম
স্লিম একটা ল্যাপটপ, এক্স ওয়ান কার্বনের আগে এইটাই আছে T four nine zero S. যদি কোনো কাস্টমার, কোনো ভিউয়ার্স মনে করে যে ইউটিউবার বেশি বলতেছে বা দোকানদার বেশি বলতেছে, শোরুমে আসেন, আসে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি, আমি তো সেটাই বলি ভাই, এই এটা আমি আমিও বলি।
অযথা কমেন্ট বক্সে কেউ লাফালাফি করার কোনো দরকার নাই, ঠিক আছে।
আচ্ছা, টি ফোরটিন এস।
আর একটা ব্লেড নিয়ে আসলাম, টি ফোরটিন এস।
আচ্ছা,
এইটা চিনে না, জানে না, বুঝে না, শুনে না কেউ, এরকম মনে হয় না কেউ আছে।
হুম, এটা কি জি থ্রি না? গরিলা ডিসপ্লে না?
হ্যাঁ, গরিলা ডিসপ্লে,
হাতে ব্যথা লাগে কিন্তু, হ্যাঁ ডিসপ্লে কিছু হয় না।
ঠিক আছে, ডিসপ্লে কিছু হয় না, কেউ ইউজ করে নাই, আপনি ফার্স্ট ইউজার।
হ্যাঁ,
এটা পনেরো হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা,
টেন জেনারেশন। মার্কেটিং এর কোনো প্রাইস মার্কেটিং এর কোনো প্রাইস পারফেক্ট সলিউশন ইতিপূর্বেও দেয় নাই, এখনো দিবে না।
আপনার দাম কিন্তু কমায় দেওয়া আসবে।
যে কোনো ল্যাপটপ কুরিয়ারে ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু মাত্র চব্বিশ ঘন্টায় কোনো অ্যাডভান্স ছাড়া ল্যাপটপ কালেক্ট করতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম পারফেক্ট সলিউশন বিডিতে। টেন জেনারেশন ল্যাপটপ নাকি বারো হাজার দুশো টাকায় পাওয়া যাচ্ছে এই শোরুমে। আর অবিশ্বাস্য হলেও সত্যি, আমি আসলে একটু আগেই শুনলাম ভাইয়ের মুখ থেকে, এখন আপনাদেরকে জানানোর ট্রাই করব যে আসলে এখানে কি ধরনের ল্যাপটপগুলো আছে এবং এই ল্যাপটপগুলোর প্রাইস কেমন। এগুলো সবই বাইরের কান্ট্রির ল্যাপটপ, মানে যারা হচ্ছে বাইরের কান্ট্রির ল্যাপটপগুলো চাচ্ছেন, U S variant, American variant, Japanese ভেরিয়েন্টগুলো চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি। আর যারা মূলত ফ্রিল্যান্সিং করবেন, ভারী ভারী কাজগুলো করবেন, একদম স্বল্প টাকায় ল্যাপটপ চাচ্ছেন, তাদের কাছে চলে আসবেন। অনেক ল্যাপটপ আছে, সারফেস আছে, ডেল আছে, এইচপি আছে, থিঙ্কপ্যাডের অনেক অনেক কালেকশন আছে, যেগুলো ল্যাপটপগুলোর দাম অনেক বেশি থাকে, বাট এখানে ইউজ হওয়ার কারণে অনেক কম দামে এখানে পাওয়া যাচ্ছে। আর কিছু কিছু ল্যাপটপ আছে যেগুলোর পূর্বের মূল্য প্রায় ছিল এক লাখ পঁয়ত্রিশ, ওগুলো এখন কিন্তু আশি থেকে নব্বই হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, রাইট? জোহর ভাই কেমন আছেন বলেন তো?
আসসালামু আলাইকুম।
আমি খুবই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি অনেক বেশি ভালো আছি। তো ভাই যেটা শুনলাম সিরিয়াসলি মানে বারো হাজার দুশো টাকায়?
সিরিয়াসলি ভাই, আজকে বারো হাজার দুশো টাকায় কিন্তু পেয়ে যাবেন টেন জেনারেশন ল্যাপটপ, তাও আবার ডেল বিজনেস সিরিজের ভিতরে।
আচ্ছা তাই?
আর আমাদের কিন্তু আগামী ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত বিজয়ের অফার চলতেছে। আপনারা যারা আসবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পাবেন, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু আজকের ভিডিওতে দিব।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, তো হুম
আপনারা সবাই আমাদের সাথে থাকেন। আজকে একদম লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত ল্যাপটপ থাকবে, যেখানে একবারে মানে যাদের বাজেট খুবই রেঞ্জ খুবই স্লো, মানে ধরেন একবারে নিম্ন শ্রেণীর একটা বাজেট, মানে খুবই আন্ডার রেট, তাদের জন্য কিন্তু ল্যাপটপ আজকে থাকবে।
চলেন শুরু করবো। হুম হুম
প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে Lenovo ThinkPad, এটা হচ্ছে T four six zero S।
ভাই দেখানো ট্রাই করো। হুম আচ্ছা,
ল্যাপটপটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাটারি আছে দুইটা, ব্যাটারি ওয়ান ব্যাটারি টু।
হুম
এটাতে ফুল এইচডি ডিসপ্লে পাবেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics, full H D I P S display পাবেন। ল্যাপটপটা খুবই আলট্রা স্লিম, ফিঙ্গারপ্রিন্ট সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
বিশ হাজার নয়শো নিরানব্বই।
মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল বাইশ হাজার টাকা।
হুম আচ্ছা
তারপর আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড ফাইভ ল্যাটিটিউডের ডাবল থ্রি ডাবল জিরো। এটা হচ্ছে core i three seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের, এটা ডেল ডাবল থ্রি ডাবল জিরো, এটা কিন্তু core i three seven generation processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, সাড়ে তেরো ইঞ্চি ম্যাট টেকনোলজি, আইপিএস ডিসপ্লে। অবিশ্বাস্য একটা প্রাইস থাকবে, বাইশ হাজার টাকা ছিল, আজকে থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ভাই খুব দ্রুত দেখাবেন, কোনো কথা বাড়াবেন না।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ঠিক আছে, নেক্সট ওয়ান। ঠিক আছে,
আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে ইএমআই করে ল্যাপটপ পারচেস করতে পারবেন চব্বিশ মাস পর্যন্ত। আর আমাদের কাছ থেকে কিন্তু চাইলে আপনারা যে কোনো ল্যাপটপ কুরিয়ারে ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু মাত্র চব্বিশ ঘন্টায় কোনো অ্যাডভান্স ছাড়া ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা আপনার ল্যাপটপের কুরিয়ার চার্জ দেবেন, আর কোনো ল্যাপটপের জন্য কোনো টাকা দেওয়া লাগবে না। ল্যাপটপ পৌঁছাবে, ল্যাপটপ পাবেন, হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপরে টাকা দিবেন।
এগুলো সবাই জানে।
আর হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দশ, একদম গোল চত্বরে, F S square, লিফটের সেভেন, লেভেল সেভেন, সাতশো পাঁচ নাম্বার শপ।
হ্যাঁ হুম
সপ্তাহে রবিবার ব্যতীত প্রত্যেক দিনে কিন্তু আমার শোরুম খোলা থাকবে।
ভাই ভিউয়ার্স যেগুলো জানে, আপনি ল্যাপটপ দেখান তাড়াতাড়ি।
ভাই ভিউয়ার্সরা এটাও জানে যে টাকা দিলে মানুষ টাকা মেরে দেয়, এটাও কিন্তু জানে, কিন্তু পারফেক্ট সলিউশন কি করবে, পারফেক্ট সলিউশন কি করতে পারে সেটা ভিউয়ার্সদের জানাইতে হবে।
তাই তাই বুঝছি, ঠিক আছে।
তারপরে যে ল্যাপটপটা দেখাবো এটা T four five zero ThinkPad সিরিজের, এটাও বিজনেস সিরিজ একটা ল্যাপটপ, খুবই সুন্দর একটা ল্যাপটপ, একদম অরিজিনাল কালার দিয়ে আছে ল্যাপটপটা।
হুম
টি ফোর ফাইভ জিরো, এটা কিন্তু কোর I ফাইভের ফাইভ জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স সহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল একটা প্রাইসে, মাত্র উনিশ হাজার টাকায়।
হুম উনিশ
মাত্র উনিশ হাজার টাকা হলে কিন্তু কালেক্ট করতে পারেন। একুশ হাজার টাকা প্রাইস ছিল আমাদের প্রিভিয়াস।
আচ্ছা।
তারপরে সেভেন জেনারেশন একটা ল্যাপটপ, কোরিয়ান কিবোর্ড, কোরিয়ান একটা ল্যাপটপ।
হুম
এটা কিন্তু আমাদের কাছে লেনোভো থার্টিন, এটা কিন্তু কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডিডিআর ফোর এর আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, চার জিবি গ্রাফিক্স, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে পাবেন, এইচডি ডিসপ্লে পাবেন, এটাতে আপনি আইপিএস ডিসপ্লে পাবেন, যেটা দিয়ে কিন্তু অনায়াসে সব ধরনের ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
ল্যাপটপটার প্রাইস দিব আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ পাঁচ।
প্রিভিয়াস প্রাইস ছিল একুশ হাজার পাঁচশো।
ভাই আমি কিন্তু বার্গেনিং করতেছি না, বুঝছেন? আপনার দাম কিন্তু কমাই দেওয়া লাগবে।
মার্কেটিং এর কোনো প্রাইস মার্কেটিং এর কোনো প্রাইস পারফেক্ট সলিউশন ইতিপূর্বেও দেয় নাই, এখনো দিবে না।
ঠিক আছে।
এটা হচ্ছে এম টি ফর্টি টু। এই ল্যাপটপটা কিন্তু রাইজেন এএমডি প্রসেসর দিয়ে আছে। যারা গেমিং প্রসেসর চায় অল্প বাজেট এবং যারা এরকম সিলভার কালারের ভিতরে ল্যাপটপ লাগবে, তাও আবার এলিট বুকে এইচপির ভিতরে বাজেট বিশের নিচে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম উনিশ পাঁচ।
উনিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা কিন্তু পারচেস করতে পারবেন। বাইশ হাজার টাকার ল্যাপটপ মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
আরে
তারপরে যে ল্যাপটপটা দেখাবো, এটাও কিন্তু জনপ্রিয় একটা ল্যাপটপ, প্রো বুকের six four zero G two, core i ফাইভের সিক্স জেনারেশন। আবারও যাদের বাজেট বিশের নিচে তাদের জন্য।
হ্যাঁ।
এটা কিন্তু চার জিবি গ্রাফিক্স পাবেন, full H D I P S fourteen inch display পাবেন, ব্যাটারি ব্যাকআপ কিন্তু সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
হুম
ল্যাপটপটার প্রাইস দেবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ পাঁচ।
উনিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন।
ওকে।
তারপর আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে six four zero G five. এটা কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশন, খুবই সুন্দর একটা ল্যাপটপ।
হুম হুম
ল্যাপটপ কিন্তু ব্যাকলাইট পেয়ে যাবেন আপনি, আইপিএস ডিসপ্লে পাবেন ফোরটিন ইঞ্চি। ল্যাপটপটা সিলভার কালার হওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর। আর ডুয়েল স্টোরেজ পাবেন, এসএসডি হার্ড ড্রাইভ দুইটা একসাথে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নব্বই।
মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা কিন্তু পারচেস করতে পারবেন। আঠাশ হাজার পাঁচশো টাকা ছিল, অনেক বিগ একটা ডিসকাউন্ট কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে।
ওকে।
তারপরে দেখাবো টি ফোর এইট জিরো। এটা কিন্তু কোর I ফাইভের eight generation, core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics, full H D I P S fourteen inch matte technology display, একদম super duper condition।
হুম হুম Come on man, এত ফ্রেশ।
হ্যাঁ, সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ল্যাপটপটির প্রাইস দিব আজকে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা জোয়ার ভাই, কালার করা বডি একটা তো নাই।
এদিকে আসেন,
না, হ্যাঁ বলেন কি?
এই যে হলমার্ক, এই হলমার্ক থাকবে না।
হ্যাঁ, ও যদি কালার করা হয়,
কাল কাস্টমার যেখান থেকেই কিনুক এই হলমার্ক দেখে কিনবে, ঠকবে না, ঠকবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠকবে না, বুঝছি।
ঠিক আছে, এটা হচ্ছে আপনার লেনোভোর হলমার্ক, এটা দেখে কিনলে আর ঠকবে না, এটা হাতে বাঁচতে হবে।
হুম হুম আচ্ছা বুঝছি বুঝছি, ঠিক আছে।
ঠিক আছে, কালার করা থাকলে এটা থাকবে না। এটা
কিন্তু এই যে এত এত ফ্রেশ কন্ডিশন, নতুন মতো কন্ডিশন কেমনে পান আপনারা ভাই? এত ফ্রেশ কন্ডিশন আছে নাকি?
ভাই আমার কাছে ভাঙ্গা কন্ডিশনও আছে, সেটার গ্রেড সি গ্রেড, এটা এ গ্রেড।
ও
একটা ল্যাপটপের ধরেন বিশটা ল্যাপটপ কিনলে সবগুলো যে ফ্রেশ থাকবে এরকম না, সব ল্যাপটপই থাকে।
না, হ্যাঁ,
আপনার কিন্তু গ্রেড বাছাই করার দায়িত্ব আপনার।
ওকে,
আপনি শেরাটনে খাবেন না ফুটপাতে খাবেন, চয়েস আপনার।
বুঝছি, খাবার দুইটাই
দুইটার স্বাদ কিন্তু দুই রকম, দুইটাই পেট ভরে, ঠিক আছে?
বুঝছি বুঝছি। ও এই জন্য কি ভাই ওর একই ল্যাপটপের দেখতে হলেও ওই দুই চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মানে এদিক সেদিক হয়?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আপনার ডিফারেন্স হবে।
ওকে, হুম, হ্যাঁ
আপনি ধরেন একটা model T four eight zero একটা মডেল, এই মডেলটা ধরে যদি প্রাইস খুঁজেন আপনি মিলাইতে পারবেন না প্রাইস।
হ্যাঁ, বুঝছি
যখন কোয়ালিটি মেনটেন করে প্রাইস খুঁজবেন তখন মিলাইতে পারবেন। যখন একটা ব্যাটারি চেঞ্জ দুই হাজার টাকা এমনি কমে যাবে, কিবোর্ড চেঞ্জ পাঁচশো টাকা আরও কমে যাবে, কালার করা আরও এক হাজার টাকা কমে যাবে, চার্জার কপি নেবেন আরও এক হাজার টাকা কমে যাবে।
বুঝছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বুঝছি
এমনিতেই ডিফারেন্স হয় না, কোয়ালিটির উপরে সবকিছু ডিফারেন্স হয়।
বুঝছি বুঝছি, ঠিক আছে, বলেন এরপর।
তারপরে এটা হচ্ছে প্রো বুক সিরিজের, যারা বড় ডিসপ্লে দেওয়া লাগবে, যাদের বাজেট কম, তিরিশের আশেপাশে budget, eight generation core i five four five zero G six, ষোলো জিবি র্যাম, আট G B graphics, full H D I P S display পাবেন, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম হুম, হ্যাঁ,
ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল একটা প্রাইসে, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
চৌত্রিশ পাঁচ।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। খুবই সুন্দর একটা কন্ডিশনে এই ল্যাপটপগুলো আছে, আমরা আরো কোয়ান্টিটি আছে, আপনি দেখে নিতে পারবেন।
ওকে, সেভেন ফোর ডাবল জিরো নাকি এটা কি?
না ভাই, এটা নতুন একটা মডেল, ডেলের Double five three zero, খুবই সুন্দর একটা মডেল।
আচ্ছা, ও এটা কত? ওকে ওকে, সুন্দর। হুম হুম হুম,
এটা কিন্তু কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, টাচ স্ক্রিন একটা ডিসপ্লে, টাচ নন টাচ দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটাকে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি।
হুম,
ল্যাপটপটা কিন্তু সাড়ে ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দেবে, নামমাত্র ইউজ হয়েছে ল্যাপটপটা।
আচ্ছা আচ্ছা,
সাতাশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি মানে কি এখনো দুই বছর আড়াই বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে?
মানে এটা নতুন কন্ডিশনই বলা চলে।
অলমোস্ট নিউ।
হ্যাঁ,
ল্যাপটপটার নতুন দাম হচ্ছে আপনার এক লাখ সাতাশি হাজার টাকা, আমরা দিচ্ছি শুধুমাত্র সাতাশি না, চুয়ান্ন হাজার টাকায়।
সাতাশি সাতাশি তো
শুধুমাত্র চুয়ান্ন হাজার টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন।
ওয়াও,
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, বক্স সহ এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন।
চমৎকার চমৎকার চমৎকার।
আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার আপনারা পেয়ে যাবেন।
ওকে,
অরিজিনাল চার্জার যদি প্রমাণ করতে না পারেন পাঁচ হাজার টাকা জরিমানা দিব।
হুম, মানে যদি বড় করতে পারে ডুপ্লিকেট।
যদি প্রমাণ করতে পারেন যে ডুপ্লিকেট, পাঁচ হাজার টাকা আপনি পুরস্কার নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার। আচ্ছা, তারপর?
এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম হুম,
মডেলটা হচ্ছে বিগ ডিসপ্লে দিয়ে, একটাই মডেল হয় এইট বুক এলিট বুকে, যেটা সবার জনপ্রিয় একটা মডেল, eight five zero G seven.
হ্যাঁ হ্যাঁ,
Core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স সহ full H D I P S fifteen point six inch matte technology display দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
চুয়াল্লিশ হাজার পাঁচশো।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন, একদম নতুনের মতো ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এটা তো একদম নতুনের মতো ভাই, একদমই, মানে বক্সে ঢোকালে নতুন মনে হবে।
এটার কনফিগার বললে আপনার আরো দিশেহারা দিশেহারা লাগবে।
কত কত?
এটা হচ্ছে রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড, ষোলো জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে।
ও ওয়াও, নাইস, মানে পুরো ভারী কাজ করার জন্য।
হ্যাঁ, আপনি যা করবেন তাই এটাতে চলবে, আপনি শুধু চালাইতে পারেন, চালক ভালো হইলেই হয়েছে, গাড়ির স্পিড আছে, ঠিক আছে, এটা দিয়ে আপনি তাই চালাইতে পারবেন।
হুম, বুঝছি। হুম, গাড়ির স্পিড আছে। হ্যাঁ
অরিজিনাল কালার দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু যাদের কোর থ্রেড বেশি দরকার, এটা হচ্ছে ছয় কোর বারো থ্রেড, ষোলো এমবি ক্যাশ, মানে হচ্ছে টুয়েলভ জেনারেশনে থাকে বারো এমবি ক্যাশ, এটা হচ্ছে ষোলো এমবি ক্যাশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তার মানে হইতেছে আপনি টুয়েলভ জেনারেশনের উপরে পাইতেছেন। যারা রাইজেন বুঝেন না তাদের জন্য মডেলটা হচ্ছে four four zero four four five G eight, Ryzen ফাইভের হচ্ছে ছাপ্পান্নশো ইউ.
ও হুম, বুঝছি।
এই ল্যাপটপটার প্রাইস দিব আজকে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন এই ল্যাপটপটা।
হুম,
তারপর দেখা হচ্ছে ডেলের ফাইভ ফোর ওয়ান জিরো।
আচ্ছা,
এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা মডেল, সবচাইতে টেকসই মডেল যদি দেখি রানিং এই সময়ে বর্তমান বাজারে, তাহলে কিন্তু ডেলের five four one zero core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ছত্রিশ হাজার নশো নিরানব্বই।
ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
হুম,
তারপরে দেখা হচ্ছে সিক্স ফোর জিরো G eight, একদম brand new condition, six four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ইলেভেন জেনারেশন আজকে দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
এটা তো নতুনের মতোই আছে ভাই, একদম। সিক্স মানে core I five eleven gen,
Core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ল্যাপটপটা নিতে পারবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ। চমৎকার চমৎকার ভাই।
এই প্রোডাক্টগুলো আসলে প্রাইস সবটারই বাড়বে, একটু কমে বিক্রি করতেছি, এই আর কোনো কিছু না, টাকার দরকার, ঠিক আছে।
ওকে, হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে Aero G seven, six three five Aero G seven, একদমই হালকা পাতলা, হয়তো পাঁচশো সাড়ে পাঁচশো গ্রাম ওজন হইতে পারে ল্যাপটপটার, আপনি দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, অনেক হালকা, অনেক।
রাইজেন ফাইভের হচ্ছে পঁয়তাল্লিশ ইউ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড।
হুম,
যাদের কোর থ্রেড বেশি দরকার, ছয় কোর ছয় থ্রেড এই ল্যাপটপটাতে। এই ল্যাপটপটার প্রাইস দিব আজকে খুব রিজনেবল এক প্রাইস, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো।
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এটা কি T four seven zero S nine zero S?
এটা হচ্ছে T four nine zero, core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
Nine zero. আচ্ছা আচ্ছা,
এটা বিল্ড ইনই আছে ষোলো জিবি, আপনি চাইলে আরও ষোলো জিবি লাগাইতে পারবেন, বত্রিশ জিবি হবে।
ষোলো জিবি বিল্ডিং। আচ্ছা,
এই ল্যাপটপটাতে কিন্তু আপনি I P S full H D fourteen inch display পাবেন।
হুম,
ল্যাপটপটার প্রাইস দিব আজকে ষোলো জিবি দিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে উনত্রিশ হাজার টাকা।
উনতিরিশ।
তারপরে দেখা হচ্ছে X one carbon, X one কার্বনের হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ব্লেডের মতো ল্যাপটপ, একবারে গলাকাটা, ঠিক আছে, ব্লেডের মতো একটা ল্যাপটপ।
আচ্ছা, হুম, ও আচ্ছা, না আসলে অনেক পাতলা।
এটা কোর I সেভেনের হচ্ছে এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স সহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। মাত্র চল্লিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
চল্লিশ।
তারপর হচ্ছে সারফেস ওয়ান, এটাও কিন্তু চমৎকার একটা জিনিস।
হুম
আপনি শুধু পাওয়ার বাটনে প্রেস করবেন, অন।
হুম,
এটা হচ্ছে সারফেস ওয়ান, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কোর I সেভেনের সেভেন জেনারেশন। ল্যাপটপটা কিন্তু খুবই অল্প সময় ইউজ করা হয়েছে, আপনি কেমনে বুঝবেন যে এটা খোলা হয় নাই? এই দেখেন সবগুলো গার্ড কিন্তু দেয়া আছে, এটা একবারই লাগানো যায়, একবারই খোলা যায়, প্রথম এবং শেষ, আর দ্বিতীয়বার লাগানো যায় না।
ব সারফেসের এসএসডি খুলে রাখেন না?
এসএসডি কোনো ওয়ে নাই।
হ্যাঁ, ও
এই যে রিপিট, আপনার এটাই তো স্ক্রু আছে, আপনি নয় খুললেন, কিন্তু এটা কি করবেন আপনি?
আচ্ছা, বুঝছি
এটা একবারই খোলা যায়, একবারই লাগানো যায়, ফার্স্ট টাইম লাস্ট টাইম।
বুঝছি বুঝছি। আচ্ছা,
এটা হচ্ছে সারফেস ওয়ান, আমাদের কাছ থেকে কোর I seven processor দিয়ে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে কালেক্ট করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আরে ভাই ডিসপ্লেটা কি?
Two K display, touch screen, two K touch screen display, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
ও wow, nice নাইস ডিসপ্লে। হ্যাঁ,
আর সাউন্ড যদি আপনারা শোনাই আমি,
ও নাইস সাউন্ড ভাই, একদম নাইস সাউন্ড। ঠিক আছে, স্টার্ট।
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে Lenovo T fourteen, ThinkPad সিরিজের ভিতরে কিন্তু জনপ্রিয় একটা মডেল এইটা।
হুম
এটা কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই আছে, আট জিবি গ্রাফিক্স আছে, full H D I P S fourteen inch matte technology display আছে। ল্যাপটপটাতে আপনি কিন্তু ব্যাকলাইট পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, আর ল্যাপটপটা কিন্তু ডলবি সাউন্ড আপনি পেয়ে যাবেন।
হুম
যারা ডলবি বুঝেন তারা কিন্তু বুঝতে পারবেন সাউন্ড কোন দিক দিয়ে আসে, কোনো কিছু বুঝবেন না আপনি।
হুম
এটা হচ্ছে এত সুন্দর একটা সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
হুম
Core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন কোর I five এর টেন জেনারেশন।
হুম
তারপরে দেখাবো আর একটা চমক, এটা কিন্তু এলিট বুক সিরিজের একদম ফ্রেশ সুপার ডুপার কন্ডিশন একটা ল্যাপটপ, কোর I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম হুম হুম
এটা কিন্তু এলিট বুকের eight four zero G eight, মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হুম একদমই। হুম, কন্ডিশন সুপার।
তারপর আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে T four nine zero S, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশন। ল্যাপটপটা কিন্তু খুবই সুন্দর এবং স্লিম একটা ল্যাপটপ, এক্স ওয়ান কার্বনের আগে এইটাই আছে T four nine zero S. ল্যাপটপটার price দিব আজকে মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ।
মাত্র আঠাশ হাজার টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হুম হুম
এটা হচ্ছে eight four zero G six, এক রেয়ার একটা মডেল দেখাবো, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন G B S S D, full H D I P S fourteen inch matte technology display.
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কোনো দাগ স্ক্র্যাচ খুঁজেন আছে কিছু?
না ভাই নাই, আমি আসলে আপনার ল্যাপটপগুলো দেখে মুগ্ধ, মানে এত সুন্দর সুন্দর ল্যাপটপ, মানে একদমই প্রত্যেকটা ল্যাপটপই দেখলাম যে একদম কন্ডিশন সুপার।
ঠিক আছে, যদি কোনো কাস্টমার, কোনো ভিউয়ার্স মনে করে যে ইউটিউবার বেশি বলতেছে বা দোকানদার বেশি বলতেছে, শোরুমে আসেন, আসে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি, আমি তো সেটাই বলি ভাই, এই এটা আমি আমিও বলি যে ভাই সরাসরি শপে গিয়ে নিজের চোখে নিজের হাতে ল্যাপটপ দেখেন।
অযথা কমেন্ট বক্সে কেউ লাফালাফি করার কোনো দরকার নাই, ঠিক আছে? হ্যাঁ, নিজে দেখেন, ঠিক আছে।
রাইট, ওকে।
এটা হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ eight four zero G six, আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
হুম, আচ্ছা, জেড বুক দেখি ভাই।
তারপরে দেখাবো ZBook fourteen U G six, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
বাহ ভাই, কন্ডিশন কি, মানে পুরোই কড়া কন্ডিশন ভাই।
ভাই কড়া কন্ডিশন মানে আপনি কিবোর্ডটা দেখেন, জাপানি কিবোর্ড, ঠিক আছে, খুবই সুন্দর একদম।
ভাই নাইস। দেখি ব্যাগ দেখি, প্রত্যেকটা রাবার অ্যাভেলেবেল দেখেন না, নাইস, সুন্দর।
আপনি কি কোনো কিছু খুঁজে পাবেন? কোনো কিছু খুঁজে পাবেন না। এই ল্যাপটপটা কিন্তু ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, face lock, fingerprint সব কিছু সহ full H D I P S fourteen inch display দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস, মাত্র তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
তেত্রিশ নয় শূন্য নিরানব্বই। আচ্ছা আচ্ছা
আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে দেখা হচ্ছে টি ফোরটিন এস, আর একটা ব্লেড নিয়ে আসলাম, টি ফোরটিন এস।
আচ্ছা আচ্ছা, টি ফোরটিন এস। আচ্ছা,
এটা কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটাও ডলবি অডিও দিয়ে আছে।
হুম,
ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
উনচল্লিশ পাঁচ।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন।
ভাই কত মডেল আপনার কাছে?
তারপরে ভাই আরও আছে, গোডাউনে তো আপনারা নিয়ে যায়নি। এটা হচ্ছে eight four zero G four, core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, backlight, fingerprint, full H D I P S display সহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা অ্যাভেলেবেল ভাই। তেইশ নয়শো নিরানব্বই। আচ্ছা, হুম
তারপরে হচ্ছে eight four zero G six, এইটা চিনে না, জানে না, বুঝে না, শুনে না কেউ, এরকম মনে হয় না কেউ আছে।
হুম, এটা কি জি থ্রি না?
জি থ্রি ল্যাপটপটার প্রাইস দিব আট দুশো ছাপ্পান্ন জিবি ফুল এইচডি ডিসপ্লে দিয়ে মাত্র বাইশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার নয়শো টাকা।
রাইট, কত? বাইশ হাজার নয়শো। আচ্ছা,
আপনি তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার আটশো এরকম পাবেন অ্যাভেলেবেল।
হুম হুম
এটা হচ্ছে eight two zero G four, core i ফাইভের হচ্ছে সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics সহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র বাইশ হাজার টাকায়।
হুম, বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, এরপর?
তারপর দেখা হচ্ছে ডেলের একটা জনপ্রিয় মডেল, এটা কিন্তু থ্রি ওয়ান নাইন জিরো, হ্যাঁ গরিলা ডিসপ্লে,
হ্যাঁ, এটা ভাই গোল্ড ডিসপ্লে না? হাতে ব্যথা লাগে কিন্তু, হ্যাঁ ডিসপ্লে কিছু হয় না।
ঠিক আছে, ডিসপ্লে কিছু হয় না।
হ্যাঁ,
এটা হচ্ছে গরিলা ডিসপ্লে, এটা কিন্তু আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি এসএসডি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি সবটাতে নিতে পারবেন।
হুম,
এই ল্যাপটপটা আমাদের কাছে টেন জেনারেশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ল্যাপটপটার প্রাইস দিব আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো। ওপেন বক্স ল্যাপটপ নাই ভাই?
ভাই ওপেন বক্স একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে বক্স চার্জার সব কিছু সহ ইউজ ছাড়া একটা ল্যাপটপ, শুধু বক্স থেকে খোলা হয়েছে।
আচ্ছা, ও এইটা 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 কি আপনার মানে কেউ ইউজ করে নাই?
হ্যাঁ এটা এটা হচ্ছে ইলেভেন জেনারেশন, কেউ ইউজ করে নাই, আপনি ফার্স্ট ইউজার। এটা হচ্ছে sorry thirteen generation, core i seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা,
প্রায় কিনা প্রাইসে দিয়েছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস ছিল, আজকে দিব মাত্র নব্বই হাজার টাকা।
কত? নব্বই।
মাত্র নব্বই হাজার টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
চমৎকার।
যারা নতুন ল্যাপটপ নিতে চান পুরানের দামে, তারা কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। দুই লাখের কাছাকাছি নতুন দাম এটার, মানে ইনটেক বক্স যেটা, সেটার প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডেলের আরেকটা মডেল টেন জেনারেশন, এটা কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
পনেরো হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। টেন জেনারেশন, এটা কিন্তু খুবই সুন্দর শক্তপোক্ত একটা ল্যাপটপ।
আপনি যে বললেন বারো হাজার পাঁচশো টাকা না বারো হাজার দুইশো, দেখেন আমি তো আমি তো ওই আমি তো ওইটাই দেখার জন্য।
ভাই সেটাও দেখাবো, সেটাও দেখাবো। এত তাড়াতাড়ি করলে তো আপনি এত তাড়াতাড়ি করলে তো আলু খেয়ে চলে যাবেন, গোস্ত পাবেন না।
আচ্ছা, ঠিক আছে,
এটা কিন্তু আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ পনেরো পাঁচ
আর এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র বারো হাজার দুইশো টাকায় টেন জেনারেশন আমাদের কাছ থেকে কিন্তু এটা কালেক্ট করতে পারবেন।
এইটা। আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর একটা ল্যাপটপ, যারা অফিস এক্সেলের কাজ করবেন, হালকা পাতলা আপনার ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো করবেন, কাজ শিখবেন, এন্ট্রি লেভেলে যারা বা ট্রাভেল করেন, একটা সেকেন্ডারি ল্যাপটপ দরকার, তাদের জন্য বেস্ট একটা চয়েস এই ল্যাপটপটা।
মানে কাজ শিখবে আর কি, শিখবে শিখবে, রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। বা হচ্ছে অনলাইন মার্কেটিং করেন তাদের জন্য এগুলো।
হ্যাঁ, তাদের জন্য মাত্র বারো হাজার দুশো টাকা হলে কিন্তু, হ্যাঁ
ফেসবুক পেজ আছে, মানে হচ্ছে আপনার একটা ফেসবুক পেজ আছে, দশজন এমপ্লয়ি লাগবে, প্রোডাক্ট ম্যানেজমেন্ট সবকিছু মিলে এগুলো বেস্ট।
প্রোডাক্ট ম্যানেজমেন্ট থাকে, কিছু কাজ থাকে, তারা কিন্তু এটা বেস্ট। ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ চলে যাবে।
কিন্তু অনেকেই বলে এই ল্যাপটপ দিয়ে সকল কাজ করতে হবে, এটা কিন্তু ভুল কথা ভাই, এটা আপনি বেসিক লেভেলে কাজ করতে পারবেন।
না, এটা ভুল কথা, ঠিক আছে? পরে আপনি বলবেন যে না বলছে কিনলাম, আসলে সব কাজ করা যায় না।
হ্যাঁ রাইট,
যেটাকে আপনি যতটুকু প্রেশার দিতে পারবেন সেটা কিন্তু ততটুকুই কাজ আপনাকে করতে দেবে। যারা আমাদের শোরুমে আসবেন তাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ, একদম গোল চত্বরে, এফএস স্কোয়ার, লিফটের সেভেন, লেভেল সেভেন, সাতশো পাঁচ নাম্বার শপ। এছাড়াও যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম
আর আমাদের কিন্তু ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেল আমাদের Perfect Solution BD এই নামে আছে, সবাই সাবস্ক্রাইব দিয়ে আসবেন।
হ্যাঁ,
যদি সাবস্ক্রাইব দিয়ে আসেন, লাইক দিয়ে আসেন, শেয়ার দিয়ে আসেন, পাঁচশো করে কম।
তাহলে আরো দুইশো টাকা কম, পাঁচশো করে কম।
একটা লাইক দিয়ে পেজে লাইক দিয়ে আসবে পাঁচশো টাকা কম, চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে আসলে আরো পাঁচশো টাকা কম।
হ্যাঁ আচ্ছা, তার মানে তার মানে অ্যাক্টিভ শপে দেখি সাবস্ক্রাইব করলে কম দিবে না, পারফেক্ট সলিউশনে সাবস্ক্রাইব করলে কম দিবে।
আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির কথা কিন্তু বলে দেয়, অবশ্যই পারফেক্ট সলিউশন আপনারা তো অনেকেই দেয়, ঠিক আছে?
বুঝছি ভাই, দেখছেন ভিউয়ার্স দেখেন এই যে এখানেই ভাই কেমনে কি করতেছে আমাদের সাথে, দেখেন আপনারা একটু। আচ্ছা ঠিক আছে ভাই যেহেতু বলছে, হ্যাঁ
এখন হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি। আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আমরা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
হ্যাঁ
তিরিশ দিন আপনি আমার ল্যাপটপটা চালাবেন, ফুল প্রেশার আমি নিব, কোনো সমস্যা হলে আপনি ল্যাপটপ রিটার্ন করে দিয়ে আর একটা নিবেন।
হুম
আর আপনারা কিন্তু লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি যাবেন।
life time service warranty,
life time service warranty, যতদিন আপনার ল্যাপটপটা আছে ইনশাল্লাহ ততদিন আপনার সার্ভিস ফ্রি দিব।
E M I করা যাবে।
ইএমআই করা যাবে উনত্রিশটা ব্যাংকের মাধ্যমে, কিন্তু আপনারা ইএমআই করে ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে হবে।
আচ্ছা কোথায় আসতে হবে ভাই?
আমাদের আসতে হবে হচ্ছে মিরপুর দশ, একদম গোল চত্বরে, এফএস স্কোয়ার, লিফটের সেভেন, লেভেল সেভেন, সাতশো পাঁচ নম্বর শপ।